আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, আল আকসা মসজিদের নিচে গোপনে খনন করছে ইজরাইল, নেপথ্যে কি? সর্বশেষ থাকছে ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আল আকসা মসজিদের নিচে গোপনে খনন করছে ইজরাইল, নেপথ্যে কি? ফিলিস্তিনি প্রশাসনের দাবি, দখলকৃত পূর্ণ পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের নিচে ইজরাইল গোপনভাবে খনন চালাচ্ছে এবং মুসলমানদের প্রাচীন ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস করছে। তারা বলছে, এই কাজের মাধ্যমে শহরের ঐতিহাসিক ও ধর্মীয় পরিচয় মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং আল আকসাকে ইহুদিকরণের ষড়যন্ত্র চলছে। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির প্রতিবেদনে খবর জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, আল আকসার নিচে ইসরায়েলের বেআইনি খনন কাজ চালানোর ভিডিও ফাঁস হয়েছে। জেরুজালেমের গভর্নরেটের বরাত দিয়ে বলা হয়েছে, ইসরায়েল উমাইয়া যুগের ইসলামী নিদর্শন ধ্বংস করছে, যা যা এই স্থানের ন্যায্য মালিকানার প্রমাণ। ফিলিস্তিনি কর্মকর্তারা অভিযোগ করেছেন, খননের মাধ্যমে টেম্পল মাউন্ট বর্ণনার জোরদার করতেও ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার পরিকল্পনা চলছে। গভর্নরেটের সতর্ক করা আর জানায়, আন্তর্জাতিক তদারকি এড়িয়ে গোপনে এই খনন কাজ করা হচ্ছে। এতে মসজিদটির ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার উপর গুরুতর ঝুঁকি তৈরি হচ্ছে। বিবৃতিতে অভিযোগ করা হয়, এসব খননের মাধ্যমে ইসরায়েল পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের পরিকল্পনার নতুন বাস্তবতা চাপিয়ে দিতে চাইছে। গভর্নরেটের আন্তর্জাতিক মহল জাতিসংঘ তার সংস্কৃতি সংস্থা ইউনেস্কোকে অবিলম্বে হস্তক্ষেপ করে এসব লঙ্ঘন বন্ধ করা এবং দখলদার ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানায়। যদিও ফিলিস্তিনিরা সুনির্দিষ্ট খনন স্থল উল্লেখ করেননি, তবে ইসরায়েল বহু বছর ধরে আল আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ছে। ফিলিস্তিনিদের মতে, এই সবই পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের বৃহত্তর পরিকল্পনার অংশ। আন্তর্জাতিক আইন অনুসারে আল আকসা মসজিদের তত্ত্বাবধানের একমাত্র অধিকার জর্ডানের পরিচালিত জেরুজালেমের এন্ডাউমেন্ট কাউন্সিলের। দুই হাজার তেরো সালের মার্চে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ও ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এক চুক্তিতে স্বাক্ষর করেন। এতে জেরুজালেম সহ ফিলিস্তিনের সব পবিত্র স্থানের রক্ষণাবেক্ষণ ও প্রতিরক্ষার দায়িত্ব জর্ডানকে অর্পণ করা হয়। আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা একে টেম্পল মাউন্ট নামে অভিহিত করে। ইহুদিদের দাবি, এখানেই তাদের প্রাচীন দুটি মন্দির ছিল। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয়। পরে উনিশশো আশি সালে তারা পুরো শহরটি সংযুক্ত করে নেয়, যা আন্তর্জাতিক সম্প্রদায় কখনো স্বীকৃতি দেয়নি। ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। সোমবার সকালে ইয়েমেনি সেনাবাহিনী এ ঘোষণা দিয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনীর বলছে, আমরা উত্তর লোহিত সাগরে একটি ইসরায়েলি তেল ট্যাঙ্কারে সরাসরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছি।
ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, নিপীড়িত ফিলিস্তিনি জনগণ এবং তাদের সাহসী যোদ্ধাদের সমর্থন এবং গাজা উপত্যকায় আমাদের ভাইদের বিরুদ্ধে ইহুদিবাদী শত্রু কর্তৃক সংঘটিত গণহত্যা ও অবরোধের প্রতিক্রিয়া এবং লোহিত সাগর ও আরব সাগরের ইসরায়েলি নৌ চলাচলের উপর অব্যাহত নিষেধাজ্ঞার উপর জোর দেওয়ার জন্য ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌবাহিনীর উত্তর লোহিত সাগরে একটি ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারে সামরিক অভিযান চালিয়েছে। তিনি বলেন, এই অভিযানে সরাসরি জাহাজকে লক্ষ্য করা হয়েছে। সারি জোর দিয়ে বলেন, যুদ্ধের সমাপ্তি এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর থেকে অবরোধ তুলে নেওয়ার ছাড়া এসব অভিযান কখনোই থামবে না। এর আগে ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানিয়েছে, সৌদি আরবের লোহিত সাগর বন্দর শহর ইয়ানবুর দক্ষিণ পশ্চিমে লাইবেরিয়ার পতাকাবাহী ইসরায়েলি মালিকানাধীন একটি ট্যাঙ্কার বিস্ফোরণের খবর দিয়েছে।